ভাবুন তো এমন এক সমাজের কথা যেখানে একজন নারী আইনত একাধিক পুরুষকে বিয়ে করতে পারেন। না, এটি কোনো গল্পকাহিনী বা সিনেমার গল্প নয়। এটি বর্তমান সময়ের অন্যতম আলোচিত একটি বাস্তব ঘটনা যা তোলপাড় সৃষ্টি করেছে আফ্রিকা মহাদেশে। আমরা জানি যুগ যুগ ধরে পুরুষরা একাধিক বিয়ে করে আসছেন, যা পলিগ্যামি বা বহুবিবাহ নামে পরিচিত। কিন্তু একজন নারী যখন একাধিক পুরুষকে বিয়ে করেন তখন তাকে কি বলা হয়? একে বলা হয় পলিঅ্যান্ড্রি বা বহুপতি প্রথা। দক্ষিণ আফ্রিকা তাদের বিবাহ আইনে এমন এক বৈপ্লবিক পরিবর্তনের প্রস্তাব এনেছে যা নারীদের এই অধিকার দিতে চায়। কিন্তু কেন কেন হঠাৎ করে আফ্রিকার নারীরা একাধিক স্বামী গ্রহণের দাবি তুলছেন, আর কেনই বা পুরুষরা এর তীব্র বিরোধিতা করছেন? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা জানব এই বিতর্কিত আইনের আদ্যোপান্ত। সাথেই থাকুন। ঘটনার সূত্রপাত দক্ষিণ আফ্রিকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত একটি নথিকে কেন্দ্র করে, যার নাম গ্রিন পেপার অন ম্যারেজেস। দক্ষিণ আফ্রিকার সরকার তাদের বিবাহ আইনকে আরও আধুনিক এবং সকলের জন্য সমান করার লক্ষ্যে এই খসড়াটি প্রকাশ করে। দেশটির বর্তমান আইনে পুরুষদের জন্য একাধিক স্ত্রী গ্রহণের বৈধতা রয়েছে, কিন্তু নারীদের ক্ষেত্রে এমন কোনো সুযোগ নেই। দক্ষিণ আফ্রিকার সংবিধান বিশ্বের অন্যতম উদার সংবিধান, যেখানে নারী পুরুষের সমান অধিকারের কথা বলা হয়েছে। সরকার দেখছে যে বর্তমান বিবাহ আইন সংবিধানের সেই সমতার নীতির সাথে সাংঘর্ষিক। তাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রশ্ন তুলেছে, যদি পুরুষরা একাধিক স্ত্রী রাখতে পারেন তবে নারীরা কেন একাধিক স্বামী রাখতে পারবেন না? এই প্রস্তাবনাটি সামনে আসার পর থেকেই দক্ষিণ আফ্রিকা জুড়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। আসুন একটু গভীরে যাই। দক্ষিণ আফ্রিকায় কাস্টমারি ম্যারেজ অ্যাক্ট বা প্রথাগত বিবাহ আইন অনুযায়ী পুরুষরা বহু বিবাহ করতে পারেন। এটি তাদের সংস্কৃতির অংশ হিসেবে স্বীকৃত। কিন্তু মানবাধিকার কর্মী এবং জেন্ডার অ্যাক্টিভিস্টরা বলছেন এই আইনটি একপাক্ষিক। প্রস্তাবিত এই নতুন আইনে তিনটি মূল বিষয় পরিবর্তনের কথা ভাবা হচ্ছে। এক, হিন্দু, মুসলিম, ইহুদি এবং রাস্তাফারিয়ান বিবাহরীতির আইনি স্বীকৃতি। দুই, ছেলে এবং মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স পরিবর্তন এবং সবচেয়ে বিতর্কিত, নারীদের জন্য পলিঅ্যান্ড্রি বা বহুপতি প্রথার বৈধতা। সরকারের যুক্তি খুব পরিষ্কার, নারীর ক্ষমতায়ন মানে শুধু চাকরি বা ভোটের অধিকার নয়, বরং নিজের জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রেও পুরুষের সমান স্বাধীনতা। যদি সংস্কৃতি বা ধর্মের দোহাই দিয়ে পুরুষকে একাধিক বিয়ের অনুমতি দেওয়া হয়, তবে নারীকে আটকে রাখা সংবিধান লঙ্ঘনের শামিল।
তবে এই প্রস্তাবনাটি সহজভাবে মেনে নেননি দেশটির রক্ষণশীল সমাজ। বিশেষ করে পুরুষদের মধ্যে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। মজার বিষয় হল, যারা নিজেরা একাধিক স্ত্রী নিয়ে সংসার করছেন, তারাই নারীদের একাধিক স্বামী গ্রহণের ঘোর বিরোধী। উদাহরণ হিসেবে বলা যায় দক্ষিণ আফ্রিকার বিখ্যাত টিভি ব্যক্তিত্ব এবং রিয়ালিটি শো তারকা মুসা মেসলেকুর কথা। মুসার নিজের চারজন স্ত্রী রয়েছে, কিন্তু তিনি এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করে বলেছেন এটি আফ্রিকান সংস্কৃতিকে ধ্বংস করে দেবে। তার যুক্তি, নারীরা যদি একাধিক বিয়ে করে তবে পরিবারের প্রধান কে হবেন? পুরুষরা কি তখন নারীদের পদবি গ্রহণ করবেন? দেশটির ঐতিহ্যবাহী নেতাদের সংগঠন অর্থাৎ কন্ট্রালেসাও এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদের মতে বহুপতি প্রথা আফ্রিকান ঐতিহ্যের পরিপন্থী এবং এটি সমাজকে অস্থিতিশীল করে তুলবে। ধর্মীয় নেতারাও বলছেন কোনো প্রধান ধর্মেই নারীদের একাধিক স্বামী গ্রহণের অনুমতি নেই। অর্থাৎ সমাজ, ধর্ম এবং ঐতিহ্য সব দিক থেকে বাধার মুখে পড়েছে এই প্রস্তাব। দর্শকদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, যদি এই আইন পাশ হয় তবে সংসার আসলে চলবে কিভাবে? এর সাথে জড়িয়ে আছে বেশ কিছু জটিল সামাজিক ও মনস্তাত্ত্বিক সমীকরণ। প্রথমেই আসে পিতৃতন্ত্রের প্রশ্ন। আফ্রিকান সমাজে বিয়ের সময় বরপক্ষ কনেপক্ষকে লোবোলা বা পণ দিয়ে থাকে। এখন যদি নারী একাধিক বিয়ে করেন তবে কি তিনি স্বামীদের জন্য পণ দেবেন, নাকি স্বামীরা তাতে পণ দেবেন? দ্বিতীয়ত, সন্তানের পরিচয়। আফ্রিকান সংস্কৃতিতে বংশ পরিচয় বা ক্ল্যান নেম খুবই গুরুত্বপূর্ণ। একজন নারীর একাধিক স্বামী থাকলে তাদের সন্তানের বাবা কে হবেন? ডিএনএ টেস্ট হয়তো জৈবিক পিতা নির্ধারণ করতে পারবে, কিন্তু সামাজিকভাবে সেই সন্তান কোন বাবার বংশলতিকা বহন করবে? সমালোচকরা বলছেন এতে করে পারিবারিক কাঠামো ভেঙে পড়বে এবং পুরুষদের মধ্যে ইগো বা অহংবোধের সংঘাত তৈরি হবে। একজন স্বামী কি অন্য স্বামীর সাথে একই বাড়িতে থাকতে রাজি হবেন, নাকি নারী পর্যায়ক্রমে বিভিন্ন স্বামীর বাড়িতে থাকবেন? এই প্রশ্নগুলোর উত্তর এখনও স্পষ্ট নয়। তবে দক্ষিণ আফ্রিকার এটি নিয়ে তোলপাড় হলেও বহুপতি প্রথা বা পলিঅ্যান্ড্রি পৃথিবীতে নতুন কিছু নয়। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় বিশ্বের বিভিন্ন প্রান্তে এই প্রথা চালু ছিল এবং এখনও কিছু জায়গায় টিকে আছে। সবচেয়ে বিখ্যাত উদাহরণ হল ভারতের মহাভারত, যেখানে দ্রৌপদীর পাঁচ স্বামী ছিল। এছাড়াও হিমালয়ের পাদদেশে, তিব্বত এবং নেপালের কিছু দুর্গম অঞ্চলে ফ্র্যাটার্নাল পলিঅ্যান্ড্রি দেখা যায়। সেখানে এক ভাই বিয়ে করলে অন্য ভাইরাও সেই একই নারীকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন। এর মূল কারণ ছিল মূলত অর্থনৈতিক, যাতে পৈতৃক জমি ভাইদের মধ্যে ভাগ না হয়ে যায়।
দক্ষিণ ভারতের টোডা উপজাতি এবং নাইজেরিয়ার ইরগোয়ে জনগোষ্ঠীর মধ্যেও আগেতে নারীদের একাধিক স্বামী গ্রহণের রীতি ছিল, তবে আধুনিকতা এবং ধর্মের প্রভাবে এই প্রথাগুলো এখন বিলুপ্তির পথে। দক্ষিণ আফ্রিকা যদি এই আইন পাশ করে, তবে আধুনিক বিশ্বে আইনিভাবে বহুপতি প্রথা চালু করা প্রথম দেশগুলোর মধ্যে তারা অন্যতম হবে। আলোচনার শেষ পর্যায়ে আমরা দক্ষিণ আফ্রিকার এই প্রস্তাবনাটি কেবল একটি আইন নয়, এটি হাজার বছরের পিতৃতান্ত্রিক মানসিকতার প্রতি একটি বড় চ্যালেঞ্জ। একদল বলছেন এটি নারীদের জন্য চূড়ান্ত স্বাধীনতা, অন্য দল বলছেন এটি প্রকৃতির নিয়ম এবং সংস্কৃতির বিরুদ্ধে যুদ্ধ। দক্ষিণ আফ্রিকার সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, তারা জনগণের মতামত যাচাই করছে। তবে এই বিতর্ক আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় দেয় যে আমরা নারী ও পুরুষের সমতা নিয়ে মুখে যত কথাই বলি না কেন, যখন তা প্রথাগত বিশ্বাসে আঘাত হানে, তখন মেনে নেওয়া কতটা কঠিন। দর্শক বন্ধুরা, আপনাদের কি মতামত? একজন পুরুষ যদি একাধিক বিয়ে করতে পারেন, তবে একজন নারীর কি সেই অধিকার থাকা উচিত, নাকি এটি সমাজের ভারসাম্য নষ্ট করবে? কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এমন আরও রোমাঞ্চকর এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী পর্বে, ততদিন ভালো থাকুন।